আসসালামু আলাইকুম, সবাইকে Mim pharmacy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে সিভিট নিয়ে আলোচনা করব। সিভিট ভিটামিন সি, এটি শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ভিটামিন সি মানবদেহে উৎপন্ন হয় না বলে এটি অবশ্যই খাবার অথবা সাপ্লিমেন্ট হিসাবে গ্রহণ করতে হয়। এটা দেহের টিস্যু বৃদ্ধি ও পুনর্গঠনে সাহায্য করে, অ্যাড্রেনাল গ্ল্যান্ড এর কার্যকারিতা বাড়ায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সুস্থ মাড়ি গঠনে সাহায্য করে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে ইনফেকশন এবং কোষ ক্ষয় প্রতিরোধ করে। কো এনজাইম হিসাবে ভিটামিন সি ক্ষত সারায়, ওষুধ এবং কোলেস্টেরলের বিপাকে ভূমিকা রাখে। ভিটামিন সি চুল ও ত্বক সুস্থ সবল রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সামগ্রিক সুস্বাস্থ্য নিশ্চিত করে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে স্বাভাবিক মাত্রায় সম্পূর্ণ নিরাপদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।